রণজয় আর শ্যামৌপ্তি দুজনে ঘুরতে গিয়েছেন একসঙ্গে পাহাড়ে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
শ্যামৌপ্তি আর রণজয়ের জুটি আমরা দেখেছিলাম গুড্ডি ধারাবাহিকে। গুড্ডি ধারাবাহিকের সেট থেকেই নাকি শুরু হয়েছে দুজনের বন্ধুত্ব, আর সেই বন্ধুত্ব গড়িয়েছে প্রেম পর্যন্ত। নিজেদের ভালোবাসার শিলমোহর এখনো দেননি, তবে দুজনকে অনেক সময় দেখা গিয়েছে একসঙ্গে। ছবি শেয়ার না করলেও পাহাড়ে যে দুজনে এই সময় রয়েছেন তা বোঝাই যাচ্ছে তাদের সামাজিক মাধ্যমের পাতায় উঁকি মারলে। ফ্লাইট ধরা থেকে শুরু করে পাহাড়ের রাস্তা, বিভিন্ন মুহূর্ত শেয়ার করছেন অনুরাগীদের সঙ্গে রণজয়। অপরদিকে শ্যামৌপ্তিও শেয়ার করে নিচ্ছেন বিভিন্ন মুহূর্ত, যা দেখে বোঝাই যাচ্ছে একই জায়গায় রয়েছেন শ্যামৌপ্তি আর রণজয়। তবে একসঙ্গে এখনো ছবি শেয়ার করেননি রণজয় কিংবা শ্যামৌপ্তি। কাঞ্চনজঙ্ঘা মাঝের মধ্যেই উঁকি মারছে দুজনের শেয়ার করা নানান সুন্দর সুন্দর মুহূর্তে। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিক শেষ হতেই অভিনেতা জানিয়েছিলেন যে নতুন কাজ করার আগে তিনি একটু ঘুরতে যাবেন, সেই মতো তিনি বেরিয়ে গেছেন দার্জিলিংয়ে। তবে এই যাত্রায় যে তিনি একা নন তা বোঝাই যাচ্ছে। গুড্ডি ধারাবাহিকে রণজয় আর শ্যামৌপ্তির জুটিকে সকলে বেশ পছন্দ করেছিলেন, আর সেই ধারাবাহিকের সূত্র ধরেই দুজনের জীবন যে প্রেম এসেছে সেরকম কথা অনেকেই বলে থাকেন। তবে এখন অপেক্ষায় কবে শ্যামৌপ্তি আর রণজয় নিজেদের সম্পর্কের কথা ঘোষণা করেন।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।